হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, Sanjay's Daily vlog থেকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। দেখো আজকে আমার বউ ভাত বাড়ছে। আগের ভিডিওতে দেখেছো আমি বাড়ছিলাম ভাত, আজকে আমার বউ বাড়ছে। তা আজকে কী কী রান্না হয়েছে আমার ঘরে সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে দেখো আলুর চোখা, সবারই পছন্দের খাবার আলুর চোখা। এরকমভাবে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলে সবারই ভালো লাগে। তারপরে হচ্ছে কচুর লতি, দেখো কত সুন্দর, কালারটাই আলাদা, খেতে মজা আসবে খুব, ঠিক আছে। আর একটা জিনিস সেটা হচ্ছে পটল পোস্ত, সবই নিরামিষ রান্না, খালি আলুর চোখাটাই করা হয়েছে, সেটা আমার মেয়ে খায়। এই আলুর চোখা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তার জন্য ওর জন্য এটা পেঁয়াজ দিয়ে করা হয়েছে। দেখো বন্ধুরা, কি করব, বাচ্চাদের যেটা মন চায় সেটাই তো খাওয়াতে হবে, তাই আলুর চোখাটা ওর জন্য স্পেশালি করা হয়েছে পেঁয়াজ দিয়ে। তাছাড়া পুরোটাই রান্নাটা নিরামিষ। এই যে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মুগ ডাল, দেখো কত সুন্দর। দেখো লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল, মুগ ডাল, কত সুন্দর কালারটা। দেখো তোমরা, গোটা গোটা লাউ আর উচ্ছে, কালারটা কত সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে সোনা মুগ ডালের একটা টেস্ট আলাদা, কালার আলাদা, তাই আমি সোনা মুগ ডালটাই খাই, কারণ খুব ভালো লাগে খেতে, গন্ধটাও খুব সুন্দর। দেখো তার সাথে যদি একটু গন্ধরাজ লেবু যদি হয়ে যায় তাহলে তো জমে ক্ষীর। তাই তো বন্ধুরা, ঠিক বললাম? দেখো আজকে রান্না পুরো অলরেডি ভাত বাড়া হয়ে গেছে আমাদের। এই যে সাথে শশা, শশা তো থাকবেই। এই যে দেখো বন্ধুরা, পুরো আমরা নিয়ে বসে গেছি খেতে। সব থেকে এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর একটা গন্ধই আলাদা। হালকা রস থাকলেও দেখবে গন্ধে গন্ধে খাওয়া হয়ে যায়, বিশেষ করে এরকম ডাল যদি থাকে সাথে। তো তোমরা অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, তোমরা সবাই খেয়ে নাও। এই আমি ডিউটির থেকে চলে আসলাম, তা আজকে অনেক বেলাই হয়ে গেছে আসতে, তাই একটু খাওয়া দাওয়া লেট হয়ে গেল। আশা করি সবার রান্না হয়ে গেছে, সবাই খেয়ে নাও। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।